আমি ডাক্তার দেখিয়ে মেডিকেল থেকে বের হচ্ছিলাম। হঠাৎ আমার স্বামীর বন্ধু এসে বলল, তুমি বেশ হট, তোমাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছা করে আমার, চলো না আমরা পালিয়ে বিয়ে করি। আমি রাগান্বিত হয়ে বললাম, থাপ্পড় চিনেন থাপ্পড়? বন্ধুর বউকে সব বলে কেউ? লজ্জা লাগে না? এখানে লজ্জার কি আছে? আপনি এই মুহূর্তে আমার সামনে থেকে বেরিয়ে যাবেন, আর কখনো আমার সামনে আসবেন না। আমার কথা শোনো, তোমার স্বামী হাসিবের টাকা পয়সা কিচ্ছু নেই, এর সঙ্গে থেকে লাভ কি সেটা আপনাকে ভাবতে হবে না। রাস্তা মাপুন। বিশ্বাস করো আমি তোমাকে কখনোই কষ্ট দিব না, অনেক ভালোবাসবো। যে ভালোবাসা পাওয়ার পরে অতীতের সবকিছু তুমি ভুলে যাবে। আপনি যদি আরেকটি কথা উচ্চারণ করেন তাহলে চিৎকার করে মানুষ ডাকবো। ঠিক আছে, চলে যাচ্ছি, মানুষ ডাকতে হবে না, ভেবে দেখো বিষয়টা। তো হাসিবের বন্ধু চলে যাওয়ার পরে অনুরাগ মুখটি গোমরা করে হসপিটাল থেকে চলে আসে বাড়ির দিকে। আমার স্ত্রী হসপিটালে যাওয়াতে লুকিয়ে ছাদে স্ত্রীর কাপড় শুকাতে দিতে যাচ্ছিলাম। মা দেখে ফেললো, কর্কশ স্বরে বলল, বউয়ের কাপড় তুই? ছি ছি। আসলে মা, ওর শরীরটা খারাপ, তাই আমি। শরীর খারাপ? তাহলে কাপড় ধুয়েছে কে? মাথা নিচু করে বললাম, আমি। বৌমা তোকে দিয়ে কাপড় ধুয়ে নিল? কি এমন শরীর খারাপ যে স্বামীকে কাপড় ধুতে হয়? আরো কিছুক্ষণ কর্কশ গলায় আমায় খোঁটা দিল, আমি নাকি বউয়ের আঁচলে থাকি, প্রেম করে বিয়ে করার মাসুল দিচ্ছি, আরো কত কি। মায়ের কথার কোনো জবাব দিলাম না, চুপ করে মাথা নিচু করে রইলাম। ওই সময় দরজার পাশে দাঁড়িয়ে আমার স্ত্রী মায়ের সব কথা শুনছিল, সেটা লক্ষ্য করিনি। আমি ছাদে যেতে স্ত্রী বলল, মা ওভাবে বলল আর তুমি চুপ করেছিলে? মা ঠিকই বলেছে, আমায় বিয়ে করে তুমি সত্যিই ঠকেছ, তুমি নিজেও তো ঠকেছ। মা তো জানে না তুমি তোমার বাবা মায়ের পছন্দ করা প্রথম গ্রেডের টপ চাকরিওয়ালা ছেলেকে বিয়ে না করে আমার মতো 8 গ্রেডের সাধারণ একটা ছেলেকে ভালোবেসেছো। তোমার এই ত্যাগের কাছে এই সামান্য কাপড় ধুয়ে দেওয়া কিছুই না। আমার কথা শুনে স্ত্রীর চোখ ছলছল করে তাকিয়ে আছে। আমি আবার বললাম, তোমায় নিজের করে পেয়েছি, এটাই আমার শ্রেষ্ঠ পাওয়া, বরং আমার ভালোই লাগে, পারলে তোমার সব কাজ আমি করে দিতাম। এবার আমার স্ত্রী বলল, এসব কাজ করছো, কষ্ট হয় না? না, বরং তোমায় না পেলে কষ্ট পেতাম, তোমায় পাওয়ার সাথে সাথেই কষ্ট হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষকে পাশে না পাওয়াই বড় কষ্ট, ভাগ্যিস সেই কষ্ট আমি পাইনি। স্ত্রীর চোখে জল, অশ্রুসিক্ত চোখ নিয়ে বলল, কাছে এসো, জড়িয়ে ধরবো। তারপর স্ত্রী আমাকে জড়িয়ে ধরলো, চোখের পানি টলমল করছে। পরদিন আমার এক বন্ধুকে নিয়ে বাসায় আসলাম। আমি ড্রয়িং রুমে বসে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছিলাম। আমার স্ত্রী দু কাপ চা নিয়ে আসলো। হঠাৎ আমার বন্ধুকে দেখে অনেকটাই রাগান্বিত হয়ে দৌড়ে রুমে চলে গেল। বিষয়টা আমি লক্ষ্য করলাম। আমি বন্ধুকে বললাম, তুই চা খা, আমি একটু ভেতর থেকে আসি। কথা বলে উঠে ভেতরে রুমে আসলাম। আমি রুমে এসে দেখতে পাই বউ অভিমান করে অন্যদিকে তাকিয়ে আছে। তখন আমি কাছে গিয়ে জিজ্ঞাসা করি, কি ব্যাপার অনু, মন খারাপ তোমার? আমার স্ত্রী নিশ্চুপ। আবার জিজ্ঞাসা করলাম, এই বলো না কি হয়েছে, তুমি অভিমান করলে আমার ভালো লাগে না। শোনো হাসিব, যদি তোমার কোনো বন্ধু এই বাড়িতে আসে তাহলে আমি তোমাকে ডিভোর্স দিব। বউয়ের কথায় বেশ আশ্চর্য হলাম, কি এমন হলো যার কারণে এমন কথা বললো অনুরাধা? কি হয়েছে খুলে বলো। আমি ডাক্তার দেখিয়ে মেডিকেল থেকে বের হচ্ছিলাম। হঠাৎ আমার স্বামীর বন্ধু এসে বলল, তুমি বেশ